লন্ডন প্রবাসী একজন ক্লায়েন্ট দুইটি গর্জিয়াস নকশিকাঁথা অর্ডার করেছিলেন আমাদের কাছে। তিনি লন্ডনে থাকা অবস্থায় এগুলো প্রি অর্ডার করে রেখেছিলেন, যেহেতু সামনে দেশে আসবেন তখন যাতে আমরা বানিয়ে রাখতে পারি। প্রথমেই যে গর্জিয়াস একটা নকশিকাঁথা দেখাচ্ছি, এটা টুইল কাপড়ের উপর বানানো, খুব প্রিমিয়াম কোয়ালিটির নকশিকাঁথা। এগুলোর কাজের ফিনিশিং এবং কাজ অনেক বেশি কোয়ালিটিফুল। এই নকশিকাঁথা রেডি করতে আমাদের দুই মাস সময় লাগে। যেহেতু এখন অনেক গরম, গরমে কিন্তু কাজ করতে প্রচুর পরিমাণ কষ্ট হয় কারিগরদের। এই ধরনের কাজগুলো করা অনেক ব্রেন খাটিয়ে করতে হয়, তাই এই ধরনের নকশি কাঁথাগুলোর প্রাইস একটু বেশি হয়। গর্জিয়াস যে নকশি কাঁথাটি দেখালাম সেটার প্রাইস বা আরও বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ দিতে পারেন, সেটার প্রাইস আমরা এখানে বলতে পারছি না। এখন দেখাচ্ছি একটা সিম্পল নকশি কাঁথা, এটা এগারোশো টাকা দামের নকশি কাঁথা। আপু এই নকশি কাঁথাটা বাংলাদেশে ব্যবহারের জন্য কিনেছিলেন। এখন দেখাচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা দামের একটা বকুল নকশি কাঁথা, এটার সাইজ সাত বাই আট ফিট। এটাও তিনি বাংলাদেশে ইউজ করার জন্য নিচ্ছেন। মূলত তার দুইটা নকশি কাঁথা নেওয়ার কথা ছিল, যেগুলো তিনি প্রি অর্ডার করেছিলেন, কিন্তু এই এক্সট্রা চারটি নকশি কাঁথা তিনি দেশের জন্য নিচ্ছিলেন। এই নকশি কাঁথাটি আপনারা ডিসকাউন্ট প্রাইসে অর্ডার করতে চাইলে আমাদের পেজে মেসেজ দিতে পারেন। এরপর দেখাচ্ছি একটা জামালপুরি নকশি কাঁথা, এটা অরেঞ্জ কালারের উপর খুব সুন্দর একটা কাঁথা। এই কালারটা কিন্তু ভিডিওর চেয়ে বাস্তবে আরও বেশি পরিমাণ সুন্দর লাগে। এই কাঁথাটার ডিজাইনটাও খুবই সুন্দর। এটার হয়তো বা ওপেন পিকচার আমাদের পেজে পেয়ে যাবেন। আর আপনারা যারা এই নকশি কাঁথাটা অর্ডার করতে চাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, চাইলে আমাদের পেজে মেসেজ দিতে পারেন। জামালপুরি নকশি কাঁথাগুলো ডিসকাউন্ট প্রাইস মাত্র উনিশশো টাকা করে, খুবই কোয়ালিটিফুল কাঁথা পাবেন উনিশশো টাকার মধ্যে। এখন দেখাচ্ছি আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির নকশি কাঁথা। কাঁথার কাপড় তো আপনারা বুঝতেই পারছেন কি পরিমাণ প্রিমিয়াম। এটাও টুইল কটনে বানানো একটা গর্জিয়াস নকশি কাঁথা। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এক থোকায় তিনটা ফুল, একটা ফুল করতেই অনেকক্ষণ সময় লাগে। এই কাঁথাগুলো অতটাই প্রিমিয়াম। দেখুন পিছনে কোনো রকমের গিট পড়বে না, ওভাবেই কাজটা সেলাই করা হয়েছে। এই নকশি কাঁথাটিও সেলাই করতে দুই থেকে আড়াই মাস সময় লাগে। এই নকশি কাঁথার দামটাও এখানে বলা পসিবল হচ্ছে না, যেহেতু এগুলো কস্টিং মিলিয়ে প্রাইস অনেক সময় উঠানামা করে। মজুরি, কাপড় এবং সুতার উপর নির্ভর করে প্রাইসটা আমরা এটা ইনবক্সে আপনাদের জানিয়ে দিব, যেহেতু এটার প্রাইস সবসময় স্থির থাকে না। সর্বশেষ আমি আরেকটি নকশি কাঁথা দেখাচ্ছি, এটার প্রাইস হবে বারোশো টাকা মাত্র, সাইজ সাত বাই ছয় ফিট। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজে স্ক্রিনশট সহ মেসেজ দিবেন। স্টকে যদি কাঁথাগুলো থাকে সেক্ষেত্রে তিন থেকে চার দিনে হোম ডেলিভারি পাবেন এবং সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। ধন্যবাদ।